নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমার একটা খুবই আনন্দের দিন। আজকে আমার 500 ফ্যামিলি মেম্বার পূর্ণ হয়েছে, মানে কমপ্লিট হয়েছে। আর যা কিছু হয়েছে সমস্ত কিছু আপনাদের জন্য হয়েছে, আর এই ক্রেডিটটা পুরোপুরি আপনাদের জন্য, আমার জন্য কিছুই না। আমি শুধুই যা রান্নাবান্না করে আপনাদের সাথে বা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর ভিডিওগুলো দেখে যে এতগুলো ভালোবাসা দেবেন তাও আমি ভাবতে পারিনি। এইভাবে যদি আপনারা আমার পাশে থাকেন, একদিন আমি 1000 ফ্যামিলি মেম্বারও কমপ্লিট করে ফেলবো। সেটা খুবই শীঘ্রই করব, জানি আপনারা আমার পাশে আছেন আর আগামী দিনেও থাকবেন। আর আবারও বলছি, আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকেও বলছি, আমার ভিডিওগুলো দেখেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে রান্না করব লাল লাল করে একেবারে মুরগির মাংসের ঝোল। আর সেটা আবার কিসে রান্না করবো জানেন? প্রেসার কুকারে। আজকে আর কড়াইতে রান্না করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। আর আগের থেকেই কী করছি, মানে মাংস রান্না করার আগেই মশলাপাতিগুলো একটুখানি শিলের মধ্যে বেটে নিচ্ছি। আদাটা পুরো প্লেন করে বেটেছি, কিন্তু রসুনটা একটুখানি থেতো মতো করে রেখেছি। রসুনটা আর পুরো প্লেন করে বেটে রাখিনি। আর এদিকে দেখুন সর্ষে আর পোস্ত নিয়ে একটুখানি বেটে নিচ্ছি, যেহেতু আজকে মানে ঢেঁড়স আর আলু দিয়ে একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাবো, তাই জন্য একটু সর্ষে পোস্ত বেটে নিচ্ছি। আর অন্যদিকে না প্রেসার কুকারে ছেলেদের জন্য একটুখানি চিকেন স্টু বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য ওই প্রেসার কুকারেই রান্না করব চিকেনের ঝোল, মানে পুরোপুরি লাল ঝোল। তো মশলাপাতি সব কিছু বেটে গুছিয়ে রেখে দিলাম। এরপর প্রেসার কুকারটা গরম করে সরিষার তেল দিয়ে আবারও একটুখানি তেলটাকে ভালো মতো গরম করে নেব। এদিকে দেখুন চিকেনটাকে একটুখানি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে দেখুন আলু আর ঢেঁড়সটাও কেটে নিয়েছি। আর ঢেঁড়সটা বাজার থেকে নিয়ে এসেছিলো, খুবই কচি কচি ঢেঁড়স, তাই জন্য ভাবলাম আজকে একটু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে ঝাল বানিয়ে ফেলি। তো ঢেঁড়সটা আমি ধুয়ে তারপরে কেটেছি, আর আলুটা তো কেটে তারপরে ধুয়ে নিয়েছি। যাই হোক, এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছিলো, আর ওই সর্ষের তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন একটুখানি লালচে রং ধরে গেল, তারপরে ওই থেতো করা রসুনটা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। দেখবেন বন্ধুরা, একটুখানি যদি রসুনটা ভেজে নেওয়া হয় না, তাহলে মাংসের ঝোলটা না আরও কিন্তু টেস্টি হয়। যাই হোক, রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এইভাবেই একটু নাড়াচাড়া করে ভেজে নেব, পুরো লালচে লালচে করে একটুখানি ভাজবো। এদিকে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায় আর ভাজাটাও ভালো মতো হয়ে যায়। তো আজকে আমি ভাবছি একটুখানি চিকেনটা এই পেঁয়াজের সাথে ভেজে তারপরে রান্না করব। এই যে দেখুন চিকেনটা নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু না আমার পেঁয়াজটা পুরো লালচে করে ভাজা হয়ে গেছে, মানে পুরোপুরি লাল হয়নি, হালকা ব্রাউন কালার এসে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেন। বেশ অনেকগুলো চিকেন আছে, আর এগুলো দুবেলার জন্যই, মানে এক বেলার জন্য তো আমরা এতগুলো খাবো না।
রাত্রিবেলা রান্নাবান্না কিচ্ছু করব না, ওই একবেলাই মানে একবেলাই রান্না করে নিচ্ছি চিকেন ঝোল। দেখুন ভালো মতো চিকেনটাকে পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম আদা বাটা। আরও মানে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব, তারপরে যা মশলাপাতি দেওয়া দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, বেশ লাল লাল করে মানে ঝোল বানাবো, আর যেমন ঝাল ঝাল হবে যেন মাংসের ঝোলটা খেতে, তাই জন্য বেশ একটুখানি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখন দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকেও কেটে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেওয়ার পর না আরও আমাকে কিছুক্ষণ এইভাবে মাংসটাকে কষে নিতে হবে। আর দেখবেন প্রেসার কুকারে রান্না করলেও না মাংসের ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর মেন হচ্ছে মাংস কষার উপর নির্ভর করে, যত আপনি ভালো কষবেন মাংসটাকে তত কিন্তু মাংসের ঝোলটা খেতে ভালো হয়। আর নুনটা তো আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, তো আরও একটুখানি নুন দিয়ে দিলাম। আর যদি প্রয়োজন হয় পরে লাগে তাহলে একটুখানি টেস্ট করে পরে দিয়ে দিলে হবে। এদিকে দেখুন চিকেনটাকে আরও ভালো মতো করে কষে নিয়েছি। আর ওইদিকে না গরম জলটা বসিয়ে রেখেছি। দেখতেই মানে বুঝতেই পারছেন চিকেনটা কি সুন্দর কষা হয়েছে। ব্যাস এখন দিয়ে দিচ্ছি গরম জল। আর আজকে কিন্তু মানে চিকেনে মানে মুরগি মাংসতে আমি আর আলু দিচ্ছি না, আলু দিয়ে আজকে আর মাংসের ঝোলটা বানাচ্ছি না, শুধু এমনি chicken curry বানাচ্ছি। পুরো লাল লাল করে আজকে বানাবো, যেহেতু মানে কয়েকদিন খাওয়া হয়েছে আলু দিয়ে চিকেনের ঝোল। আর ওর বাবা বললো আজকে আর আলু দিতে হবে না, তুমি এমনি চিকেন কারিটা বানাও, যেহেতু ঢেঁড়স আলুর ঝাল বানাচ্ছি তাই জন্য। আর এদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে দেখুন কলমি শাকটাও মানে ধুয়ে কেটে নিয়েছি। চলুন প্রথমে আগে ঢেঁড়সের ঝালটা বানাবো। তার জন্য কি করলাম, কড়াই তো গরম হয়ে গেছিলো, আর সরষের তেলটা গরম করে তাতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। ব্যাস একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো ওই কেটে রাখা ঢেঁড়স আর আলু। তো বন্ধুরা আপনারা কিভাবে বানান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এইভাবেই রান্না করি, পুরোপুরি শর্টকাট, কোনো ঝামেলা ছাড়াই। এই যে দেখুন, তো ঢেঁড়স আলু দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। বেশ একটুখানি মানে কিছুক্ষণের জন্য এইভাবে হাই ফ্লেমে আলু আর ঢেঁড়সটাকে একটুখানি ভেজে নেব। আর যেহেতু ঢেঁড়সও নরম আর এদিকে আলুটাও চন্দ্রমুখী, বেশিক্ষণ ভাজতে লাগবে না। আর আলুটাও দেখবেন যদি গলেও যায় তেমন ঢেঁড়স আলুর ঝাল মানে খেতেও ভালো লাগবে না। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ওই সর্ষে আর পোস্ত বাটাটা একটুখানি জলের সাথে গুলিয়ে নিচ্ছি, এই জলটাকেই ঢেলে দেবো। মানে সর্ষে আর পোস্তটাকে আমি আর এই ঢেঁড়স আর আলুর সাথে ভেজে নেব না, ভেজে দিলে তিতো হয়ে যাবে, তেমন ভালোও লাগবে না। এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, ভালো লাগবে। আর সত্যি কথা বলছি, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল এই পোস্ত আর সর্ষে বাটা দিয়ে আলু ঢেঁড়সের ঝাল। আর ওইদিকে কিন্তু সিটি মেরে দিয়েছিল দু তিনটে, মানে দু তিনটে না মানে একটাই দিয়েছিলাম, যেহেতু কষা তো ভালো মতো হয়ে গেছিলো তাই জন্য একটা সিটি মেরেই গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এদিকে তো এই যে রান্না বান্না করছি।
আর বন্ধুরা দেখবেন সকালবেলা যদি বাজারে যাওয়া হয় কি সুন্দর সব কচি কচি ঢেঁড়স আর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তাই না? আর ঢেঁড়সগুলো নিয়ে এসেছিলো খুবই টাটকা, মানে এত টাটকা, মানে আমি ভাবলাম আজকে ওই ঢেঁড়স রান্না করেই খাবো। যাই হোক, পুরোপুরি নিয়ে এসেছে 1 কেজি, আমি কিছুটা রান্না করেছি আর খেতেও তেমন সত্যিকারে ভালোও হয়েছিল এই সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। যাই হোক, ঢেঁড়সের ঝাল পুরোপুরি রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেললাম। আর ওইদিকে মাংসটা দেখতে হবে কেমন কি হয়েছে, সেই যে বন্ধ করে রেখেছি গ্যাসটা, এখন খুলে নিচ্ছি, চলুন দেখাই কেমন হয়েছে। এই যে দেখুন, পুরো কালারটাও পুরো ফাটাফাটি এসেছে। আর বন্ধুরা আজকে আর গরম মশলা দিচ্ছি না, আজকে দিয়ে দেবো chicken curry মশলা। আজকে মাংসের ঝোলটা যা হয়েছিল না খেতে, সত্যি খুবই ভালো হয়েছিল। আর প্রেসার কুকারে রান্না করলেও আমার যেন খুবই ভালো হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তাই জন্য আমি যতটা পারি মাংস না প্রেসার কুকারে রান্না করি। দেখতেই পাচ্ছেন মাংসও প্রেসার কুকারে রান্না করে ফেলি, ডাল তো মসুর ডালও তো ওই প্রেসার কুকারে রান্না করি, তাই না? যতটা তাড়াতাড়ি সম্ভব করা যায় ততটাই আমি চেষ্টা করি। তো chicken curry মশলাটা দিয়ে আবারও একটুখানি প্রেসারে ঢাকা লাগিয়ে সাইড করে রেখে দিলাম। চলুন এদিকে শাকটা ভেজে নেব। তো শাক ভাজার জন্য কড়াইটা গরম করে তাতে সরষের তেলটা গরম করতে বসিয়ে রেখে এদিকে একটা বাটির মধ্যে এই মাংসটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, কমেন্টস করে কিন্তু জানাবেন। তাহলে চলুন এরপর কলমি শাকটা ভেজে নিই। তো তেল তো গরম হয়ে গেছিলো, তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি থেঁতো করা রসুন। একটুখানি ভেজে নেব, লাল লাল হয়ে গেলেই দিয়ে দিলাম কলমি শাকগুলো। আর কলমি শাকটা না আজকে ওর বাবাই বেছে দিয়েছিল, কারণ আমার হাতে সময় ছিল না, অনেকগুলো কাজ থাকে না সংসারের কাজ, তাই জন্য ও বাজারও করে নিয়ে এসেছে আর বসে বসেই কলমি শাকটাকে বেছে দিয়েছিল। আমি শুধু খালি ধুয়েছি আর কেটেছি আর রান্না করছি। যাই হোক, কলমি শাক তো দিয়ে দিয়েছিলাম রসুন ফোড়নের দেওয়ার পর, আর তাতে একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ একটুখানি নুন দিলেই হয়। আর দেখবেন নুন দিয়ে একটুখানি শাকের মধ্যে নুন দিলেই না শাকটা সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, তাই না? তাই জন্য বুঝে সুঝে একটুখানি নুন দিলাম। এই যে দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম, শাকটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর দেখতেও গরম গরম শাক ভাজা। আর বন্ধুরা এই শাক ভাজা দিয়ে না পান্তা খেতেও খুব ভালো লাগে। আমার তো সত্যিকারের পান্তা খেতে খুবই ভালো লাগে। একদিন ভাবছি ওই কলমি শাক ভাজা করে পান্তা খাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন আজকের মতো রান্নাবান্না পুরোপুরি শেষ হলো, প্রায় 2টো বাজে, খাওয়ার টাইম হয়ে গেছে। এখন বেড়ে নিচ্ছি ভাত। আর ছোট ছেলেটাকেও খাওয়াতে হবে, বড় ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। ওরা স্টু দিয়ে, মানে বড় ছেলে খাচ্ছে স্টু দিয়ে, ও তার এখন chicken curry খাবে না, ও রাত্রে খাবে। যাই হোক, ওর বাবার জন্য একটুখানি বেড়ে নিচ্ছি আর আমি খাবো আর ছোটোটাকে খাওয়াবো। যাই হোক, এইদিকে দেখুন নিয়ে নিচ্ছি কলমি শাক ভাজা। আর খুব ভালো হয়েছিল কলমি শাক ভাজাটা। আর আমার ছোট ছেলে, ও এইটুকুনি বাচ্চা, ও কলমি শাক ভাজা তুলে তুলেই সে ঘুরে ঘুরেই মানে কলমি শাক ভাজা খাচ্ছে।
যাই হোক, খাক, ওর মুখে যেটা ভালো লাগছে সেটাই খাক, আমি কিছু বাধা দিই না। যাই হোক, এদিকে বেড়ে নিচ্ছি ওই আলু ঢেঁড়সের ঝাল। আর আলু ঢেঁড়সের ঝালটাও না খুব ভালো হয়েছিল। রাত্রিবেলা যে যা রান্না করেছি, রাত্রিবেলা আমার আর কিছু রান্না বান্না করতেই লাগবে না, তাই না? সব কিছু বেশি বেশি পরিমাণে করে নিয়েছি। এদিকে দেখুন থালাটা একটুখানি সাজিয়ে নিলাম। এখন বেড়ে নিচ্ছি chicken curry. বন্ধুরা, চিকেন কারিটা না খুব ভালো হয়েছিল, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।